হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালে চা খাওয়া হয়ে গেছে, ঘরের কাজকর্ম সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো টিফিন করছি। টিফিন করা হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিলাম। কালকের বাসি বাঁধাকপির তরকারি ছিল, ওটা একটু গরম করে একটা রুটি দিয়ে মেয়েকে দিলাম। আর পিন্টুদাকে দিলাম হচ্ছে বরবটি আলু ভাজা দিয়ে রুটি। তো চলো, আর এখানে এনেছে দেখো পিন্টুদা বাজার, এখানে এনেছে মাছের তেল পটকা, কাতলা মাছের তেল পটকা। আর এখানে কাতলা মাছের একটা মাথা নিয়ে এসছে, ওই মুগ ডাল দিয়ে খাবে বা মুড়ি ঘন্ট খাবে, কিছু একটা খাবে, যাই হোক। আর এখানে এনেছে হচ্ছে তেলাপিয়া মাছ। তো পিন্টুদা বাজারে যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে একটু তেলাপিয়া মাছ এনো, কেননা গাটি কচু কেটে রেখেছি, গাটি কচু দিয়ে তেলাপিয়া মাছ খাবো, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা চলো মাছগুলো এখন ধুয়ে ঠুয়ে নিই। হাফ মাছ রান্না করব, হাফ মাছ ফ্রিজে রেখে দেবো, আর মাথাটা ধুয়ে রেখে দেবো। আর মাছের তেল পটকাটা আজকে রান্না করব। তো ঘরে নেই বেগুন, বেগুন থাকলে তেল পটকাটা আরও জমে যেত, এই আর কি। তো যাই হোক, তিনখানা তেল পটকা এনেছে, অনেকটা তেল পটকা। তো এটা পেঁয়াজ দিয়েই ভাজবো, আমাদের তিনজনের জন্য যথেষ্ট। তো চলো বন্ধুরা, 4 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি। আর এখানে দেখো গাটি কচু আলু দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে একটু ভাজা ভাজা করলাম। গাটি কচুটা একটু সামান্য নুন দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু সামান্য চিনি দিয়ে একদম মশলাটা কষিয়ে নিলাম। একদম সিম্পলভাবে করবো, শুধু পেঁয়াজ দিয়েছি, রসুন আদা এগুলো কিচ্ছু দেবো না, কেননা মাছের ঝোলের আদা রসুন আমি সব কিছুতে দিই না, মানে সব মাছের ঝোলে দিই না, যেটা দরকার সেটাই দিই। তো চলো, আর নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো করে দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার মাছের ঝোল। তো দেখো এখানে গাটি কচু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর মাছের ঝোলটা হয়েও গেছে। তো এবার ভাজা জিরের গুঁড়ো দিয়ে মাছের ঝোলটা নামিয়ে ফেলবো। আজকে আর কিছু রান্নাবান্না করবো না, কালকের একটু বাঁধাকপি আছে, আবার একটু বরবটি আলু ভেজেছি সকালবেলায়, সেটাও একটু আছে, তাই দিয়ে এবেলাটা আর কি চালিয়ে নেব। তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমার গাটি কচু আর আলু দিয়ে মাছের ঝোল, পাতলা পাতলা। তো দেখো এই যে নামিয়ে ফেলেছি, জিরের গুঁড়ো দিয়ে একটু ফুট খাইয়ে নামিয়ে ফেলেছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো কত সুন্দর দেখতে লাগছে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল। আর জিরে ফোড়ন দিয়েছি, তার সাথে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো চলো, আর এখানে দেখো পেঁয়াজ আর একটু রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে নুন মিষ্টি হলুদ গুঁড়ো দিয়ে করছি হচ্ছে মাছের তেল পটকা, কাতলা মাছের তেল পটকা। কাতলা মাছের তেল পটকাটা খেতে ভীষণ ভালো লাগে, কেননা একদম আষ্টে গন্ধ টন্ধ কিচ্ছু হয় না। তো যাই হোক বন্ধুরা, চলো রান্নাবান্না সারি। আজকে আমার মনটা ভীষণ ভালো লাগছে। আজকে বিকালবেলা যাব একটা মানে আমার সেই হানি বেটার মতো একটা বেবি আনতে, সেই জন্য মনটা খুব ভালো লাগছে। তো চলো রান্না কমপ্লিট। তো বন্ধুরা রান্নাবান্না সেরে কাজ বাজ সেরে চলে আসলাম স্নান করে ঠাকুর ঘরে। আজকে দেখো আমি ঠাকুর পুজো দিলাম, আর ঠাকুর পুজো দিচ্ছে, মনটা খুব ভালো লাগছে, যেহেতু একটা বেবি আনবো সেই জন্য।
তো এই আর কি। তো চলো ওই জন্য ঠাকুর ঘরে বসে বসে একটু ভিডিও করছি, মনটা একটু ভালো লাগছে। তো হানি বেটা হানি বেটাই, হানি বেটার জায়গা কেউ কোনোদিন নিতে পারবে না বন্ধুরা। ও আমার যেখানে ছিল সেখানেই থাকবে, কিন্তু আর পাচ্ছি না। 14-15 দিন ধরে একভাবে ভীষণ কান্নাকাটি করছি, ভীষণ মন খারাপ, ঘরে থাকতে পারছি না। পিন্টুদা বকছে, মেয়ে বকছে যে তুমি এরকম করো না, ডিপ্রেশনে চলে যাবে, হ্যান ত্যান এই সমস্ত বলছে বলে আবার একটা বেবি আনছি। মেয়ে আর পিন্টুদাই আর কি জোর করলো, সেই জন্যই আর কি আজকে যাবো একটা বেবি আনতে। তো বন্ধুরা সাজুগুজু করে নিয়েছি, তো বেবি নিয়ে চলে এসেছি বাড়িতে। আর পিন্টুদা দেখো নিয়ে এসছে হচ্ছে চাউমিন। আমি আর মেয়ে গিয়েছিলাম বেবিটা আনতে, তো চলে এসেছে বেবি আমাদের ঘরে। তো নতুন সদস্য আমার ছোট্ট একটা পুচকু মেয়ে। তো যাই হোক চলো চাউমিন খেয়ে নিই, পিন্টুদারটা রেখে দিলাম। পিন্টুদা আড্ডা মারতে গেছে, বাড়ি আসলে পিন্টুদা খাবে, আর আমি আর মেয়ে খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার ছোট্ট বেবিটা চলে এসেছে ঠাকুর ঘরে। 1 মাস 5 দিন বয়স, একদম ছোট। ফোনে তোমাদের মনে হচ্ছে অনেকটা বড়, ঠিক করেও হাঁটতেও পারে না। তো দেখো পুচকু বেবিটা এই যে, হ্যাঁ, তো ওকে নিয়ে আমাদের বেশ সময় কেটে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো ওকে একটু নিচে নামিয়ে দিয়েছি, আমাদের মার্বেলের মেঝে তো পা দিতে পারছে না, পাটা ফসকে ফসকে যাচ্ছে। তো যাই হোক একটু অসুবিধা হবে, তারপরে ঠিক হয়ে যাবে। একদম ছোট বাচ্চা জানো তো, ও হচ্ছে মেয়ে বাচ্চা, আমার হানি বেটা ছিল ছেলে বাচ্চা। তো যাই হোক মেয়ে বাচ্চা, ওর নাম কি দিয়েছি জানো? ওর নাম দিয়েছি হচ্ছে পুটি। তো এই যে দেখো নিচে শুয়ে রয়েছে, আমিও বালিশটা নিয়ে ওর পাশে শুয়ে রয়েছি। তো মনটা আমার ভীষণ ভালো লাগছে জানো পুটিকে দেখে। তো মেয়ে অনেক রকম নাম বললো, এই নাম সেই নাম, আমি বলছি না কোনো নাম দেবো না, কোনো ভালো ভালো নাম দেবো না। তো আমার হানি বেটার নামটাও আমারই দেওয়া ছিল, আর ওর নাম আমি দিয়েছি পুটি, তো পুটিই থাকবে। আর মেয়ে তো অনেক রকম নাম ভাবছে, এটা দেবো সেটা দেবো, এই আর কি। খুব মেয়ের খুব আনন্দ, আর আমারও খুব আনন্দ হচ্ছে, মেয়ের থেকে বেশি আমার হচ্ছে এই আর কি। তো দেখো পুচকু বেবিটা কীরকম শুয়ে আছে, আমার খুব ভালো লাগছে। সারাক্ষণ ওর ভিডিও করছি, ওর দিকে তাকিয়ে বসেই আছি। তবুও আজকে একটু ভালো লাগছে, হানি বেটার কথা একটু মনে কম পড়ছে। মনে কম পড়ছে না বন্ধুরা, আরও বেশি করে মনে পড়ছে, কেননা হানি বেটা যা যা করতো আমার এই ছোট্ট বেবিটা তাই তাই করছে জানো তো। যেখানে যেখানে হানি বেটা শুয়ে থাকতো সেখানে সেখানে ও গিয়ে শুয়ে থাকছে, সেই সব করছে। এরা মনে হয় সবাই একই হয়। তো যাই হোক বন্ধুরা, আমি খুব খুশি। আর আমার মেয়ের পিঠের ওপরে উঠে গেছে দেখো এই বেবিটা। তো যাই হোক চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। দেখো সেই আমাদের ফ্ল্যাটে পুজো হয়েছিল না, তখন মটর ছোলা বেশি ছিল এক্সট্রা শুকনো, তো সেটা আমি রেখে দিয়েছিলাম। তো সেটা আবার কালকে রাতে পিন্টুদা ভিজিয়ে রেখেছিল। তো এখন সেই ছোলা মটরটা দিয়ে একটু ঘুগনি মতো করছি।
আর একটু লুচি করব। মেয়ে বায়না করলো রাতে লুচি খাবে, ভাত আর খাবে না, চাউমিন খেয়ে পেট ভরে গেছে। তো সেই জন্য মেয়ে বললো 3টে লুচি খাবো, আমাকে বেশি দেবে না। তো রাতের মেনু এটাই, এই লুচি করব আর হচ্ছে এই ঘুগনি, ছোলা মটরের ঘুগনি। আমিও লুচি খেয়ে নেবো আর পিন্টুদা হাফ লুচি খাবে আর হাফ ভাত খাবে। তো যাই হোক, ছোট্ট বেবিটাকে ভালো করে মানুষ করতে হবে। মেয়ে তো সারাক্ষণ ফোন ঘেটে ঘেটে দেখছে কিভাবে ছোট বাচ্চার যত্ন নিতে হয় এই আর কি। আর আমাদের হানি বেটা তো ছিল আমাদের মতো, একদম মানুষের মতো ছিল, ওকে নিয়ে আমাদের অতটা কষ্ট হয়নি। কিন্তু এই ছোট্ট বেবিটাকে নিয়ে আমাদের খুব চিন্তা, ওকে কিভাবে মানুষ করব। একদম যেহেতু 1 মাস 5 দিন বয়স, সেই জন্য আর কি আরও বেশি চিন্তা, কেননা ওর সমস্ত কিছু একটু সাবধানে করতে হবে। হানি বেটা এসেছিলো 2 মাস বয়সে মনে হয়, 2-3 মাস বয়সে মনে হয় এসেছিলো হানি বেটা, হয়তো তারও বেশি হতে পারে, মানে ওই 3-4 মাস বয়সে এসেছিলো হানি বেটা, একটু বড় ছিল। কিন্তু এই বেবিটা একদমই ছোট, অনেক সাবধানে ওকে মানুষ করতে হবে। তো আমার খুব ভালো লাগছে বন্ধুরা, ছোট্ট একটা নতুন সদস্য আমাদের বাড়িতে আসলো। আমরা 3 জন ছিলাম, আবার 4 জন হয়ে গেলাম। আর আমার মনটা আজকে ভীষণ ভালো লাগছে জানো তো বন্ধুরা। আগের দিন দেখে এসেছিলাম, তোমাদের বলছিলাম না দেখে এসেছি, আনতে যাব, তো সেই জন্য আজকে গিয়ে নিয়ে আসলাম। আর আমি আর পিন্টুদা জানো তো অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। তো ফাইনালি গুগল সার্চ করে বারাসাতে কোথায় কোথায় পাওয়া যায় সেইগুলো দেখে দেখে তারপরে গিয়ে ছোট্ট বেবিটাকে নিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, হানি বেটা ছিল আমার ছেলে, আর এই পুটি হচ্ছে আমাদের মেয়ে। তো যাই হোক, আগে ছিল 2 ভাই বোন, এখন হলো 2 বোন। তো চলো বন্ধুরা, এদিকে বকবক করতে করতে লুচি ভাজা হয়ে গেছে। পিন্টুদাকে ফোন করে দিয়েছি, পিন্টুদা বাড়ি চলে আসছে। আমি বলছি তাড়াতাড়ি আসো, গরম গরম খেয়ে নাও, আমার রান্না কমপ্লিট। তো এইটাই হবে আজকে আমাদের রাতের মেনু। তো চলো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।